কি বিক্রি করছিস তোরা? হ্যাঁ বল, তুই কি বিক্রি করছিস? কি বিক্রি করছিস রে? এই বল না, এটা নেবো, নেবো তো। কত করে? দাঁড়া, নেবো তো আমরা। কত করে? রোজ আসিস? রোজ এটা নিয়ে আসিস?
না।
হ্যাঁ, মাঝে মাঝে আসিস? কোথায় বাড়ি তোর? ওই মৌখালি বাড়ি না? তোর বাড়ি?
ওই।
তোরা কি দুই ভাই ভাই? তবে ও, তো তুই ভাই ভাই।
আমি আরো।
আচ্ছা, তুই এইটা ব্যাস বিক্রি করিস চা আর এই ওইগুলো নাকি?
আর
এই সাইকেলে করে। আর তুই এই ঝুড়ি ভাজা বিক্রি করিস, তাই তো? 5 টাকা করে। সঞ্জয়, দুটো ঝুড়ি ভাজা নাও, দে।
দুটো ঝুড়ি ভাজা দে।
ঝুড়ি ভাজা দে। বাড়িতে তৈরি করিস তোরা? হ্যাঁ, কে তোর মা তৈরি করে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর তুই পড়াশোনা করিস? কিসে পড়িস?
থ্রি।
থ্রিতে? থ্রিতে পড়িস। আর এই বিকেলবেলা হলে এই ঝুড়ি ভাড়া বিক্রি, তাই না, মৌখালি ব্রিজে? হ্যাঁ,
প্রতিদিন আসিস?
ওই মাঝে মাঝে আসিস, তাই তো? আচ্ছা আচ্ছা, ভালো। তোর নামটা বল, নামটা কি?
জিল্লুর রহমান মোল্লা।
হ্যাঁ,
জিল্লুর রহমান মোল্লা।
দিলু রহমান। আর তোর নাম?
মিয়ারাজ লস্কর।
আচ্ছা আচ্ছা, তোর নাম কি?
মেহেদি হাসান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাহ, ঠিক আছে।
হ্যাঁ।